এই সংস্কারের পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ তার প্রতিবাদ, তার দাবিকে মান্যতা দিয়েই এই নতুন রেট, কিছু সাশ্রয়, কিছু প্রত্যাহার, এর গোটা কৃতিত্বটা মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেখুন, এই যে জিএসটি সংস্কার, মানুষের সাশ্রয় সাশ্রয় বলে বিজেপির এইসব উচ্ছ্বাসের নাটক, এগুলো সম্পূর্ণভাবে একটা আসল বিষয় থেকে নজর ঘোরানোর। এই যে সংস্কার করতে হলো কেন? অ্যাকচুয়ালি তৃণমূল নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতেই মান্যতা দিল কেন্দ্র। কেন না, যে জিএসটিটা ওরা চাপিয়েছিল তাতে মধ্যবিত্ত থেকে শ্রমজীবী গরিব মানুষের ব্যবহারের জিনিসের উপর বেশি জিএসটি, তুলনামূলক ধনীদের ব্যবহারের জিনিসে কম জিএসটি। জীবন বিমা, স্বাস্থ্য বিমা 18% মানুষের উপর চাপ। এটার প্রথম প্রতিবাদ যদি কেউ করে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, স্টেটমেন্ট করেছেন, সংসদের ভেতরে বাইরে দলকে রাস্তায় নামিয়েছেন। তারপর বিজেপি, কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে এই সংস্কারটা করতে। ফলে তার ক্রেডিট ওরা কি করে নিতে পারে? আপনারাই তো জনবিরোধী এই জিনিসটা করেছিলেন। এই সংস্কারের পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ তার প্রতিবাদ, তার দাবিকে মান্যতা দিয়েই এই নতুন রেট, কিছু সাশ্রয়, কিছু প্রত্যাহার, এর গোটা কৃতিত্বটা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, The Calcutta Case, Comfort Lady, Your Everyday Wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।